হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। Welcome back to our channel. চলে আসলাম আপনাদের সামনে নতুন আর একটি ছোট একটি ট্রাভেল ব্লগ নিয়ে। আজকে আমি ভ্রমণ করবো বিলাস ট্রান্সপোর্টের ব্র্যান্ড নিউ মার্সিডিজ বেঞ্জ OF 1630 বাসের সাথে, এবং আজকে আমি যাব ছাতক থেকে সিলেট বিলাস পরিবহনের ছাতক ঢাকা রুটের উদ্বোধনী ট্রিপ নিয়ে। সো এখন বাজে রাত 10টা এবং আমি এখন আছি ছাতক বাস স্ট্যান্ডে এবং আমাদের ট্রিপ হচ্ছে 10:30টার সময়। 10:30টার সময় কিন্তু প্রথম ছাতক থেকে ঢাকার উদ্দেশ্যে বাস ছেড়ে যাবে। আর আমি মূলত যাব আমার বাসা সিলেট পর্যন্ত। আমি যখন জানতে পারি যে আজকে বিলাস পরিবহনে ছাতকে উদ্বোধনী ট্রিপ আছে, তখন আমি সিলেট থেকে ওদের সাথে জয়েন হই এবং আবার ওদের সাথে সিলেট ব্যাক করবো আর কি। আর ছাতকে আসার সময় আমি ভিডিওগুলো দেখাবো আমি পরবর্তী আর একটি ভিডিওতে, কারণ এই ভিডিওতে দেখালে ভিডিওটা এমনি বড় হয়ে যাবে এবং এই ভিডিওর সৌন্দর্যটা নষ্ট হবে, কারণ আসার সময় প্রচুর পরিমাণে ছোটো গাড়ির প্রেশার ছিল, যার কারণে ওরকমভাবে ঠিকমতো সুন্দর ভিডিও হয় নাই। তবে সমস্যা নাই, আমি এটা অন্য একটা ভিডিওতে আপনাদের আসার সময় ভিউটা দেখাই দিব। তো আজকে আমাদের পাইলট ছিল সোহেল ভাই, এবং ভাই কিন্তু সিলেট রোডে দীর্ঘদিন ধরে ড্রাইভ করে। তো আজকে উনি বিলাসের প্রথম উদ্বোধনী ট্রিপটা নিয়ে এসেছে এবং আজকে আমাদের সুপারভাইজার ছিল মোহাম্মদ ইয়াসিন ভাই এবং স্টাফ ছিল মোহাম্মদ সাদিকুর রহমান। তো এবার আসা জায়গায় এই গাড়ি সম্পর্কে কিছু কথা বলি। এটা হচ্ছে একটি মার্সিডিজ বেঞ্জ OF 1630 lift সাসপেনশনের বাস। এর পিছনের চাকায় কিন্তু এয়ারব্যাগ আছে এবং সামনের চাকায় কিন্তু লিফট সাসপেনশন ব্যবহার করা হয়েছে, আমার জানা মতে, আমি যদি খুব একটা ভুল নয়। এবং এই গাড়িগুলো কিন্তু 2025 সালের শুরুর দিকে জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে কিন্তু বডি করে বিলাস পরিবহনের বড় যুক্ত হয় এবং জয়নব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কিন্তু খুবই খুবই অসাধারণ একটি বডি শেপ অ্যাপ্লাই করেছে এই বাসটির উপরে। আপনারা যদি বাসটির ফ্রন্ট দেখেন কিংবা এই লাইটিং পার্ট বা যেটাই বলেন, ইন্টেরিয়র ডেকোরেটিং বা ব্যাক যেটাই বলেন, এটা খুবই সুন্দর হয়েছে আমার মতে। ওভারঅল গাড়িটা খুব সুন্দর। অবশেষে জাস্ট টাইম 10:30 বেজে আমরা ছুটে চলছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমার গন্তব্য সিলেট পর্যন্ত, কিন্তু গাড়ি বাকি যাত্রীদের গন্তব্য কিন্তু ঢাকা পর্যন্ত, ঢাকা মহাখালী পর্যন্ত যাবে গাড়িটি।
না ভাই, সমস্যা হবে না, কারণ রিজার্ভ গাড়ি ওদিক দিয়ে যায় বেশিরভাগ।
আমি মূলত ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে আপনারা বেশি বিরক্ত না হয়ে যান ভিডিও দেখতে দেখতে। তো আমরা কিন্তু খুব একটা বেশি স্পিডিং করতেছিলাম না, আসলে রাস্তায় খুব একটা বেশি স্পিডিং করাও যায় না, আমরা নর্মাল এভারেজ গতি ধরে যাচ্ছিলাম। যদিও তারপরও কিন্তু এই গাড়িটার কিন্তু ইঞ্জিন হর্স পাওয়ার খুবই বেশি, মনে করেন যে অল্প পিক আপ চাপলে বেশ ভালো গতিতে যাচ্ছিল গাড়িটা। ছাতক থেকে সিলেটের এই আঞ্চলিক রুটে আপনারা বেশ কয়েকটা এরকম সেতু পাবেন। এগুলোর মধ্যে জাস্ট খালি একটা টোল দিতে হয়, তাও মাত্র 30 টাকা বাসের জন্য এবং গাড়ির জন্য আরও কম। তো ছাতক থেকে সিলেটের দূরত্ব মাত্র হচ্ছে আপনার 35 কিলোমিটারের মতো। এবং এই 35 কিলোমিটার কিন্তু একটা নর্মাল বাসের অ্যাভারেজ গতি ধরে যদি চলে মাত্র আধা ঘন্টার মতো লাগে, কিংবা সর্বোচ্চ 45 মিনিটের মতো লাগে। এবং জ্যাম জোন থাকলে বা এখানে প্রায় 1 ঘন্টার মতো লাগে, এরকম রেকর্ড আমার আছে। এয়ারব্যাগের গাড়ি হয় কিন্তু খুব সুন্দরভাবে তুলতেছিল গাড়িটা ভাঙা রাস্তার মধ্যে, তো এটা আমি বেশ এনজয় করতেছিলাম। এবং গাড়িতে মাত্র আমি সহ মাত্র 4 জন যাত্রী ছিল, তো মনে হচ্ছিল যে এই পর্যন্ত গাড়িটা আমাদের রিজার্ভ, কিন্তু গাড়িটা সিলেট কাউন্টার থেকে ফুললি বুক হয়ে যাবে আমি যতটুকু জানলাম। অবশেষে কিন্তু আমি আমার গন্তব্যে চলে এসেছি, ঠিক আধা ঘন্টা সময় লেগেছে। এবং সামনের বাইপাস দিয়ে গাড়িটা এখন চলে যাবে সিলেট হুমায়ুন রশিদ কাউন্টারে, এবং ওইখান থেকে পরে যাত্রী গাড়িটা চলে যাবে ঢাকার উদ্দেশ্যে। আমি আমার এই আধা ঘন্টা যাত্রাকে পুরো 5 মিনিটের মধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছি। তেমন কিছু ছিল না দেখানোর মতো, তবে যা পেরেছি তা দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং বিলাস ট্রান্সপোর্টের সার্ভিস কেমন সেটাতে কোনো রকমের কোনো অভিযোগ থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্স।
এবং আপনারা যদি নেক্সট টাইম সিলেট কিংবা ছাতক আসতে চান তাহলে ট্রাই করতে পারেন বিলাস ট্রান্সপোর্টকে, একবার একটু অভিজ্ঞতা নিয়ে দেখতে পারেন ঠিক কীরকম লাগে। এটা আমার পার্সোনাল অপিনিয়ন, আপনারা চাইলে ট্রাই করতে পারেন বিলাস ট্রান্সপোর্টকে আর কি। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। নতুন ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।